যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। হ্যাঁ, একলা চলতে শিখতে হবে। নমস্কার, রিয়ালাইজেশন ব্লগে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই খুব ভালো আছে। বেশিরভাগ মানুষের মধ্যে একটা প্রবণতা আছে যে কোনো জিনিসকে সহজভাবে দেখে না, জটিলভাবে দেখে। আর সততা কিন্তু জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস, কিন্তু এই মানুষের মধ্যে কিন্তু সততার খুব অভাব। তাই একটা কথা বলি, নিজের জীবনকে নিজেই নিয়ন্ত্রণ করো। ধরুন কোনো মানুষ যদি একা থাকে, অনেকেই ভাবে সে বোধহয় একাকিত্বে ভুগছে, ইস একাকিত্বে খুব কষ্ট পাচ্ছে, একাকিত্ব থেকে সে বেরোচ্ছে না কেন? এইটা ভুল কথা। আচ্ছা একবার ভাবুন তো, আপনি একদিন একা থেকে দেখুন না যে একাকিত্ব বোধ করেন না একাকিত্বই আপনাকে বেরোবার রাস্তা করিয়ে দেয়, একাকিত্ব থেকে বেরোবার রাস্তা দেখিয়ে দেয়। আমাদের জীবনে অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা উত্তর খুঁজে পাই না। জীবনে অনেক কষ্টও থাকে, সেই কষ্টগুলো কিন্তু আমরা কাউকে শেয়ার করতে পারি না, মনের মধ্যে জমাই রেখে দিই। তাই যখন আমাদের যখন প্রয়োজন থাকে তখন দেখবেন আমাদের গুরুত্ব থাকে, কিন্তু যখন আমাদের আর প্রয়োজন থাকে না তখন কিন্তু গুরুত্ব থাকে না। তাহলে এই পৃথিবীতে আপন কে হলো? তার থেকে একা থাকাই ভালো। তাই নিজেকে একলা চলতে শেখান আর নিজেকে গুরুত্ব দিন। কে কী বললো না বললো তাতে কিছু যায় আসে না, শুধু নিজেকে নিজের গুরুত্ব দিয়ে নিজের চলার পথে কীভাবে একা চললে আপনি খুশি হবেন সেটাই ভাবুন। পরিস্থিতি অনেক কিছুই বদলে দেয়। ধরুন আপনি একজন আপনারই পরিবারের কাউকে খুবই ভালোবাসেন খুব, কিন্তু তার কাছ থেকে আপনি খুব বেশি কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন, তখন আপনার মনে হবে কি না, একা থাকাই ভালো, আর কারোর ওপর নির্ভরশীল হব না। মনটাকে শুধু সুন্দর করলেই হবে না, মনের সুন্দর করার আগে মনে করতে হবে শরীরের মধ্যে যে মনটা রয়েছে সেইটা তখনই সুন্দর হবে যখন আপনার বাইরের চেহারাটাও সুন্দর হবে। তাই আঘাত এবং পরিস্থিতি মানুষকে একলা চলতে শেখায়। এই একলা থাকা যে কতখানি লাভজনক, আমরা কত অবহেলা, কত অত্যাচার, কত দুঃখ কষ্ট পেয়েছি, কিন্তু তার থেকে কিন্তু আমরা শুধু কষ্টই পাইনি, অনেক শিক্ষাও পেয়েছি। জীবনে একলা চলতে শিখলে ক্ষমতা বাড়ে, জীবন শক্তি বাড়ে এবং এই একলা থাকার ক্ষমতা কিন্তু নিজেকে দুর্বল করে দেয় না, নিজেকে সবল করে তোলে। আর একলা থাকলে ব্রেনের কাজগুলো দেখবেন খুব সুন্দরভাবে হয়। অনেক চিন্তা ভাবনার মাধ্যমে নিজের ব্রেনের গ্রোথও তৈরি হয়। তাই একলা হচ্ছে শক্তি, একাকীত্ব হচ্ছে শক্তি। আর সেই শক্তিকে নিজের সফলতার কাজে লাগিয়ে নিজেকে একলা চলতে শেখান এবং একলা থাকুন এবং একলা থেকে নিজেকে ভালো রাখুন। যাওয়ার আগে যেমন বলি, সবাই ভালো থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর খুব ভালো থাকবেন।